সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র জুমাবার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেরই কোনো একদিন পৃথিবীর বুকে এসেছিলেন। আল্লাহর পক্ষ থেকে তার মনোনীত জীবন বিধানকে হাতে কলমে দেখিয়ে দেবার জন্য, যা আজকের মুসলিম মিল্লাতের জন্য একটি স্মরণীয় এবং বরণীয় দিন। আর সব থেকে বড় করণীয় হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ এবং পন্থাকে আমাদের জীবনের একমাত্র পথ এবং পন্থা হিসেবে মেনে নেওয়া, বিশ্বাস করা, বাস্তবে রূপদান করা, এটিকে অনাগত পরবর্তী প্রজন্মের জন্য এই জমিনে সে সুন্দর জীবন ব্যবস্থা প্রতিফলনের জন্য আগামী প্রজন্মকে প্রস্তুত করা। আল্লাহ সে আলোকে আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আপনাদের সামনে সূরা ফুরকান এর আয়াতের তেষট্টি থেকে সাতাত্তর নম্বর আয়াত তেলাওয়াত করা হয়েছে। এর সরল অর্থ এবং শিক্ষা জানবার চেষ্টা করব। পাশাপাশি এর সাথে সম্পৃক্ত যে বিষয়গুলি আলোচিত হবে সেগুলি আমরা মনে করে ধারণ, বিশ্বাসের সঙ্গে প্রতিপালন, কাজে বাস্তবায়নের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা ফুরকান, ফুরকান শব্দের অর্থ হচ্ছে মানদণ্ড। কোন দৃষ্টিকোণ থেকে করা হবে, এর পরিসর পরিধি কেমন হবে, এই অর্থ প্রদান করে ফুরকান শব্দটি। কোরআন মাজিদের এই শেষ সূরার শেষ অংশে মহান রব্বুল আলামিন যারা তার বান্দা হওয়ার আগ্রহ প্রকাশ করে, যারা আল্লাহর বান্দা হতে চায়, তাদের গুণাবলী কী হবে এটি অতীব পরিষ্কার এবং স্পষ্টভাবে বিধৃত করেছেন। তার প্রথম আয়াতের অর্থ হচ্ছে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। দয়াময় আল্লাহ তাআলার বান্দার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ইয়ামশুনা, তারা চলাফেরা করে আল্লাহ আরদে জমিনে, হাওনান অত্যন্ত নম্রভাবে।
প্রতিটি আয়াত কোরআন এবং হাদিস থেকে যা আমাদের কর্ণে কুহরে পৌঁছাবে, আমরা হৃদয় দিয়ে অনুধাবন করার চেষ্টা করব, সক্ষমতা রাখব, তখনই উচিত হবে এটাকে একটু সাথে করে নিয়ে রাখা। যদি প্রচেষ্টা অব্যাহত না রাখি, পরিকল্পনা না নেই, নিয়ত না করি, দৃঢ় সংকল্প না হই, তাহলে হাজারো কথা আমাদের কর্ণকুহরে আসবে, আবার কখন নিজের অজান্তে সেটা স্মৃতিপট থেকে হারিয়ে যাবে আমরা চিন্তাও করতে পারবো না। কাজেই সুস্থ, বিবেকবান, সচেতন, আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাসী প্রতিটি নারী পুরুষের জন্য প্রয়োজন হচ্ছে যা যখন আসবে সেটা নিয়ে একটু ফিকির করা, সেটা নিয়ে একটু পরিকল্পনা মাথায় রাখা, সেটার ব্যাপারে একটু চিন্তা করা। সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর রাসূল সেদিনকে বলবেন কাল কিয়ামতের কঠিন দিনে যে আমার এই কম কিছু লোককে উদ্দিষ্ট করে বলবেন, এরা কোরআনকে পরিত্যাজ্য বস্তু হিসেবে রেখে দিয়েছিল, গ্রহণ করেছিল। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এ আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে কেউ যদি কোরআন তেলাওয়াত করে কিন্তু এর বুঝবার চেষ্টা না করে, তাহলে সেও কোরআন ত্যাগ করার মধ্যে অন্তর্ভুক্ত। কেউ কোরআন কোরআন তেলাওয়াত করলো, তার অর্থ বুঝলো কিন্তু আমল করলো না, সে ব্যক্তিটিও কোরআনকে পরিত্যাগ করার সামিল হয়ে যাবে। তৃতীয়ত, কেউ কোরআন অর্থ পড়তে শিখলো, অর্থ শিখলো, এটা নিয়ে চিন্তা করলো কিন্তু বাস্তবে রূপদান পরিকল্পনা করলো না, সেও কোরআনকে পরিত্যাগ করলো। চতুর্থত, সে কোরআনকে কোরআন মতো করে পড়া শিখলো, এর অর্থ নিজের ভাষায় জানবার চেষ্টা করলো, এর গভীরে গিয়ে চিন্তা ভাবনা করার চেষ্টা করলো, কিন্তু এটাকে প্রতিষ্ঠিত করার মানসিকতায় প্রচার প্রসারে আত্মনিয়োগ করলো না, সেও কোরআনকে পরিত্যাগ করার মাঝে সামিল হয়ে গেল। প্রিয় উপস্থিতি, যদি এই কোরআনের আয়াতের সপক্ষে মহামনীষীর উদ্ধৃতিকে আমরা সামনে রাখি, তাহলে আমাদের প্রত্যেকের দ্বারা কোরআনকে অবমাননা করা, পরিত্যাগ করার দলে আমরা সম্পৃক্ত হয়ে আছি, পরিগণিত হয়ে আছি। কাজে আমাদের কতটা চিন্তা করা উচিত, কোরআনকে কতটা কাছাকাছি রাখা উচিত, কোরআনের কতটা কাছাকাছি থাকা উচিত, এ বিষয়ে আমাদের চিন্তা করার সময় আর হয়তো হাতে নেই। নিজেদের সময় তো শেষ হয়ে গেছে, আগামী প্রজন্মকে যদি এই রাস্তা ধরাতে না পারি তাহলে আমাদের পরকালীন জিন্দেগিও হয়তো ব্যর্থতায় পর্যবসিত হব। এই লক্ষ্যে আল্লাহ উপযুক্ত কর্মপদ্ধতি গ্রহণ করা তৌফিক দান করুন, আমিন। প্রথম গুণটি হচ্ছে যারা আল্লাহর বান্দা হতে চায় তারা পৃথিবীতে নম্রভাবে চলবে। আজ হয়তো কারো জন্য অনুকূল পরিবেশ নয়, কারো জন্য হয়তো অনুকূল পরিবেশ, তাহলে এই জুলুম, নির্যাতন, অত্যাচার, নিষ্পেষণ এ সকল রাস্তাগুলি মানদণ্ড কি হওয়া উচিত এ সূরাতে তার পরিষ্কারভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া আছে। দ্বিতীয় গুণটি হচ্ছে ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখনই অজ্ঞ লোকেরা, মূর্খ লোকেরা, ইসলাম বিদ্বেষী লোকেরা, ইসলামের প্রতি বিরূপ মনোভাবাপন্ন সম্পন্ন লোকেরা কোনো কথা বলবার জন্য এদেরকে আহ্বান করবে, এরা সালাম জানিয়ে সরে যাবে। তাহলে সব কথাই আমাদের সম্পৃক্ত হওয়া যাবে না, সব আলোচনাই শোনা যাবে না, আর সব সমাবেশ মহাসমাবেশও আমাদের যাওয়া সমীচীন হবে কিনা এটি চিন্তা করে দেখতে হবে। তৃতীয় গুণটি হচ্ছে ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। তৃতীয় গুণটি হচ্ছে যে সমস্ত মানুষগুলি রাত্রিবেলায় সেজদা অথবা দাঁড়িয়ে রাতের সময়টা কাটায়। হয়তো আমরা দেখি সারাদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কারো কম হয়ে যায়, কেউ হয়তো বাদ দিয়ে দেয়, কেউ মাঝে মধ্যে যায়, কিন্তু আল্লাহর বান্দা হলে যে গুণটি এখানে দরকার সূরা ফুরকানে আল্লাহ তাআলা বলছেন, সেটি হচ্ছে আল্লাহর বান্দা হতে চাইলে তাকে রাত্রিবেলায় দাঁড়িয়ে হয় সেজদায় অথবা দাঁড়িয়ে কোরআন তেলাওয়াতের মধ্যে দেখা যাবে। তাহলে এটার সাথে আমাদের বাস্তবিক জীবনের কতটা ফারাক রয়েছে, কতটা দূরে অবস্থান করছি আমরা। আজ যদি ঘুমাতে যাওয়ার পরে একটু চিন্তা করি, আর যদি সকালে আমি নিজেকে নড়াতে না পারি, আর যদি সকালে আমি চক্ষু মেলতে না পারি, আর যদি সকালে আমি কথা বলতে না পারি, আর যদি আমি আমার পৃথিবীকে যেভাবে দেখেছি আজকে সেভাবে কালকে দেখতে না পারি, হয়তো আমার আত্মীয় স্বজন কেউ কষ্ট পাবে, কেউ দুঃখ পাবে, তারপরে আমাকে রেখে আসবে কবরে, আমার অনন্ত জীবনে শুরু হবে সেই সময় থেকে। একথা খেয়াল করে কেউ যদি রাত্রি যাপন করি, তাহলে সকালের সকালটা আর আগের মতো হওয়ার কথা ছিল না, তবুও তো হয়ে যাচ্ছে, তবুও সেভাবে চলছি, তবুও সে রাস্তা থেকে আমরা ফেরানোর কোনো পরিকল্পনা হাতে নিচ্ছি না। আল্লাহ আমাদের সেই জন্য সহায়ক ভূমিকা পালন করুন, আমিন। তাহলে তৃতীয় গুণটি হচ্ছে যারা আল্লাহর বান্দা হতে চায় তারা রাতে জেগে সেজদা দিবে অথবা দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করবে, অর্থাৎ সালাত আদায় করবে। এই গুণটি হচ্ছে বান্দার আল্লাহর বান্দা হওয়ার জন্য অন্যতম একটি শর্ত। এরপরে বলা হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, তারা কি করবে? নম্রভাবে পৃথিবীতে চলবে, জাহেলদের কথাবার্তা কোনো কাজে সে অংশগ্রহণ করবে না, তাদেরকে সালাম দিয়ে সরে যাবে, রাত্রিবেলায় অতিরিক্ত সালাত এবং জিকির আজকারে অংশগ্রহণ করবে। এরপরে শুধু নয়, ইয়াকুল রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নামা, হে আল্লাহ তুমি আমাদের জাহান্নামের আযাব থেকে বাঁচাও, এটা বলে দোয়া করবে। এখন সালাতই আদায় করি না, হালাল হারাম দেখি না, যে কোনো দ্রব্য মানে নেশাদার দ্রব্যের সঙ্গে আমাদের সম্পৃক্ততা আছে, অশ্লীল, অনাচার, দুনিয়া স্বার্থমুখী এরকম কোনো সমাবেশ বা অনুষ্ঠানের সাথে আমাদের সম্পর্ক, ওই ব্যক্তির দ্বারা কি এই দোয়াটা আসবে কিভাবে? হে আল্লাহ তুমি জাহান্নামের আযাব থেকে আমাকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। তারা কি দোয়া করবে? রব্বানা আসরিফ আন্না, হে আল্লাহ তুমি সরিয়ে দাও, দূরে করে দূরে পাঠিয়ে দাও আমাদের কাছ থেকে আযাবা জাহান্নামা, জাহান্নামের আযাবকে। জাহান্নামের আযাব তো তার কাছে অনেক দূরে, কখন মারা যাবে, মৃত্যুর পরে কি হবে, তারপরে শাস্তি। কিন্তু সে পৃথিবীতে এখনই প্রতি মুহূর্তে এই দোয়াটা করবে, হে আল্লাহ তুমি জাহান্নামের আযাব থেকে আমাকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। কারণ ইন্না আযাবাহার, নিশ্চয় জাহান্নামের শাস্তিটা কানা গরামা, অত্যন্ত কঠিন, নিকৃষ্ট, খারাপ। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে কি হলো? আল্লাহর বান্দা হতে চাইলে যে প্রাথমিক গুণগুলি আল্লাহ তাআলা বর্ণনা করছেন, এ কোন জায়গায় কোন স্টেজে আমার অবস্থান চিন্তা করে কে দেখবে? যারা মসজিদের প্রথম সারিতে এসছেন তারা চিন্তা করবে, যারা দ্বিতীয় সারিতে এসছেন তারা চিন্তা করবে, যারা তৃতীয়তে বা সবশেষে আসছেন বক্তব্যের কিছুই শুনছেন না তারা করবে, না যারা বাড়িতে বসে আছে তারা করবে, না শুধু কয়েকটা ইমাম সাহেব যাদের চাকরির কোনো গ্যারেন্টি নেই, কথা বলার স্বাধীনতা নেই, এরা করবে, নাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা করবে, না স্কুলের মৌলভী শিক্ষকরা করবে, না প্রধান শিক্ষক বা কলেজ ইউনিভার্সিটি প্রিন্সিপাল বা ভাইস চ্যান্সেলররা করবে? কারা করবে আজকে সিদ্ধান্ত তা আমাদের নেওয়া উচিত। যদি না নিতে পারি, সবাই পিছনে পড়ে আছি, সবাইকে শাস্তির মুখোমুখি হতে হবে। এখন অনেক গুণ বলা বাকি আছে, কেবলমাত্র নম্র করে নম্রভাবে চলছি, আর ফাহেসা কাজে অংশগ্রহণ করছি না, কারো ডাকে সাড়া দিচ্ছি না, রাত্রেবেলায় অতিরিক্ত সালাত আদায়ের চেষ্টা করতেছি, জাহান্নাম থেকে আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য দোয়া করছি, আর মনে মনে ভাবছি আল্লাহ জাহান্নামের জন্য শাস্তি থেকে এজন্যই পানা চাইছি কারণ এর শাস্তিটা অত্যন্ত কঠিন। এই চারটা পয়েন্টের মাঝেই তো আমাদের অবস্থান নেই। এরপরও আল্লাহ তাআলা কি বলতে বলছেন গুণগুলি দেখেন। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মাকামা, এই জাহান্নামের জায়গাটা আবাসস্থল অথবা স্থায়ী আবাসস্থল অথবা অস্থায়ী আবাসস্থল, দুই ভাবেই এই জায়গাটা অত্যন্ত খারাপ। কাউকে যদি অল্প সময়ের জন্য জাহান্নামে দেওয়া হয় এটিও যেমন কষ্টদায়ক, কাউকে যদি স্থায়ী জাহান্নাম দেওয়া হয় এটিও কষ্টদায়ক। কে বলছে? আমরা বলছি আল্লাহ তাআলাকে।
আমরা বলতে পারলে আল্লাহ বলছেন এ আল্লাহর বান্দা। আমরা এই অভিব্যক্তি বিশ্বাস করলে এটি তখন আল্লাহ বলছেন এই লোকটা আমার বান্দা হওয়ার যোগ্যতা রাখে। কতটা গভীরে ঈমান থাকলে, কতটা গভীরে আমাদের আত্মবিশ্বাস, ইমানি চেতনা, এহতেসাব থাকলে পারে এই দোয়াটি আমি হৃদয় নিংড়ানো ভয় এবং ভীতি এবং ভালোবাসা প্রত্যাশা নিয়ে আল্লাহর কাছে করব। এ কথাটার চিন্তা করে শুধু বক্তব্য দিয়ে চলে শুনলেই চলবে না, এর গহীনে আপনাকে ক্ষণকালের জন্য হলেও অবস্থান করতে হবে। এটা ব্যক্তি কখন দোয়া করবে? আল্লাহ তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচাও, এর আযাব অত্যন্ত কঠিন খারাপ, আর এই আজ সামান্য সময় হোক আর দীর্ঘ সময় হোক, দুটি সময়ের জন্য এই জাহান্নামের অবস্থানটা অত্যন্ত কষ্টদায়ক। কখনই মানুষ, কোন মানুষটি এটার জন্য দোয়া করবে? যখন সে মানুষটি তার জীবনের হাকিকত বুঝবে, তাকে কি জন্য আনা হয়েছে, তাকে কি জন্য কিভাবে আনা হয়েছে, কি জন্য আনা হয়েছে, সে কিভাবে চলছে, কিভাবে নিজের মনের ইচ্ছা জাগতিক চিন্তা চেতনা কার্যকর করছে, আবার কোন পথে যাচ্ছে, কোন পথ দিয়ে তাকে কোথায় গিয়ে দাঁড়াতে হবে, ইচ্ছায় বা অনিচ্ছায় কোন দিগন্ত তাকে অতিক্রম করতেই হবে, এই চিন্তাগুলি যারা করবেন তাদের পক্ষে এ সকল চেতনাবোধ জাগ্রত হয়ে আল্লাহর কাছে দোহাত তোলে দোয়া করা সম্ভব, নচেত নয়। এরপরে আল্লাহ বলছেন পঞ্চম গুণের ক্ষেত্রে ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতারু, আর প্রত্যেককে আমি যে রিজিক দিয়েছি, সম্পদ দিয়েছি, ক্ষমতা দিয়েছি, নেতৃত্ব দিয়েছি, অবস্থান দিয়েছি, এটা থেকে সে অতিরিক্ত খরচও করবে না আর অত্যন্ত কৃপণতা করবে না। প্রিয় উপস্থিতি, এর মাঝে আমার ব্যক্তি সত্তা, আমার ইলমিয়াত, আমার কুওয়াত মানে শক্তি, আমার পারিপার্শ্বিক দুনিয়ার জিন্দেগিতে যাবতীয় ক্ষমতা, নেতৃত্ব, প্রভুত্ব এবং অর্থ সম্পদ, মর্যাদা সব কিছু এর মাঝে পড়বে। এটা যেন অতিরিক্তভাবে ব্যয় না হয়, প্রয়োগ না হয়, আবার অত্যন্ত কৃচ্ছতাও করা না হয়, যার কারণে একটা ধরেন বা জায়গা, কোনো এক জায়গায় একটি আপনি কথা বললে, দাঁড়িয়ে কথা বললে, ইনসাফ করলে সেখান থেকে সুবিচার কায়েম হবে, আপনি সেখানে গেলেন না, তাহলে আপনি আপনার ইলমিয়াতকে কুণ্ঠিত করলেন, প্রয়োগ করলেন না। আর যেখানে করলে আপনার সমাধান হবে সেখানে করতে গিয়ে অধিক হারে প্রয়োগ করার মধ্য দিয়ে আপনি ব্যক্তি স্বার্থ অথবা দলীয় স্বার্থকে সমুন্নত রাখলেন, এটিও হচ্ছে আপনার অতিরিক্ত ব্যয় করা। আর যেটার ক্ষেত্রে জ্ঞানের জগতে অবগাহন করে জ্ঞানের কোন জায়গাটা আপনাকে সুচারুরূপে প্রয়োগ করতে হবে আর কোনভাবে করলে আপনার অতিরিক্ত প্রয়োগ হয়ে যাবে, এটি আপনাকে আমাকে চিন্তা করতে হবে। আবার কিভাবে প্রয়োগ করলে, আমল করলে, বললে, অবস্থান করলে, সিদ্ধান্ত দিলে এটি আবার কমে না যায়, সেদিকেও চিন্তা করতে হয় যে আসলে কোনটি বলা দরকার ছিল, কোনটি করা দরকার ছিল না, আর আমি কোনটি করছি। সুতরাং আল্লাহ আল্লাহ বলছেন তাদেরকে তারা দান করার সময়, প্রয়োগ করার সময়, ব্যবহার করার সময় না অতিরিক্ত খরচ করে আর না অত্যন্ত কম করে। ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, বরঞ্চ উভয়ের মাঝে একটা মধ্যম পন্থা অবলম্বন করে। আলহামদুলিল্লাহ।
কোরআন মাজিদে আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওয়াসাতাল্লি তাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনু রাসূলু আলাইকুম শাহিদা। তোমরা এমন এক মধ্যম পন্থা অবলম্বন করবে যে মধ্যম পন্থা অবলম্বনের কারণে সমস্ত উম্মতের জন্য তোমরা সাক্ষী থাকবে, আর তোমাদের ব্যাপারে সাক্ষী থাকবে তোমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যদিকে আল্লাহ তাআলা বলেছেন, তোমার হাতকে তুমি এভাবে লাগিয়ে রেখো না, তার মানে কৃপণতা করো না, আর তোমার হাতকে একদম ঢেলে দিও না, ছেড়েও দিও না, তার মানে অপচয় অপব্যয়, হালাল হারাম জায়েজ না জায়েজ রাস্তা না দেখে তুমি আবার ব্যয়ও করো না। সব মিলিয়ে এ আয়াতের সপক্ষে যথেষ্ট দলিল অন্যত্র আছে। আমাদের মধ্যম পন্থা অবলম্বন করতে হবে সর্বদাই। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহ ইলাহান আখার, ষষ্ঠ গুণ হচ্ছে এরা কখনোই জাগতিক স্বার্থ, ব্যক্তি স্বার্থ, পরিবার স্বার্থ এবং গোত্রের স্বার্থ, দলীয় স্বার্থ কোনো কারণেই সে কখনো তারা কি করবে না, আল্লাহর সাথে অন্য কোনো বস্তু, ব্যক্তি বা বিষয়কে অংশীদারিত্ব বানাবে না। আজকে বহুদা বিভক্ত হয়ে আছে। আমরা যখন শিরক নিয়ে গ্রুপে স্টাডি করি অথবা কোনো লেকচার রেডি করি, তখন দেখতে যাই হাজারো ধরনের শিরকের মাঝে আমরা জড়িয়ে আছি। আমাদের চোখ দেখে যা বিশ্বাস করে এর হাজারো কথা এবং কাজের মাঝে শিরক আছে। আমাদের অন্তরের জগতে অনেক কিছুকে বিশ্বাস করে ফেলি, এর মধ্যে শিরক আছে। আমার ইবাদতের জগতে অনেক জায়গা এবং স্থান আছে যেগুলিতে শিরক করি। আমার বিশ্বাসের জগতে আমরা শিরক করি। আমার চিন্তার জগতে আমরা শিরক করি। এখনো ব্যক্তি, পরিবার, সমাজ, শিক্ষাঙ্গন, রাষ্ট্র এবং চিকিৎসা ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, লেনদেন, বাজার ব্যবস্থা, সর্বত্র বিবাহ শাদী, মৃত্যু, সব জায়গাতে আমাদের শিরক, বেদাত এবং কুসংস্কার রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে আছে। এটা থেকে উত্তরণের জন্য আজকের মসজিদে যারা প্রথম সারিতে এসেছিলেন তারা যেমন উটের সব পেয়েছেন, আলোচনা শুরু থেকে শেষ অবধি এখন পর্যন্ত শুনতে পেয়েছেন, এই ব্যক্তিগুলি যদি সচেষ্ট না হন নিজেকে এবং নিজের পরিবারকে গোছানোর জন্য, তাহলে কারা শুধরাবে, তাজকিয়া তাসফিয়া কারা করবে? ব্যক্তি এবং পরিবারকে সিদ্ধান্ত আপনাদেরকেই দিতে হবে। আজ সকালবেলায় দারসুল কোরআন ছিল, সকাল সাতটা থেকে সাড়ে নয়টা, আড়াই ঘন্টা আমরা ভুলে গিয়েছিলাম যে আমরা কেউ খাই নাই, যদিও সাতটার আগেই নাস্তা রেডি ছিল, পাশে রাস্তা রেডি ছিল সবার। আমরা সবাই ভুলে গিয়েছিলাম যে আমাদের নাস্তা করা প্রয়োজন। একটা পর্যায়ে একজন প্রফেসর বলে ফেলেন যে আজকে কি নাস্তা হবে কিনা, তারপরে আমরা নাস্তায় যাই। সেখানকার যে প্রতিবদ্ধ আলোচনা ছিল সেটি হলো এই যে বিশেষ পরিবেশ এবং পরিস্থিতি আমরা ওভারকাম করতেছি এখন, এই জায়গাগুলিতে কি করা উচিত? কোরআন মাজিদে একাধিক জায়গায় বিধৃত করা আছে। কেউ ভাবছেন স্বাধীনতা পেয়েছি, কেউ ভাবছে বাতিলের উৎখাত হয়েছে আর নতুন করে সংশোধন করে কোনো পরিশুদ্ধ দল বা মত হতে কেউ বা আসছে ক্ষমতায়। আমরা বিশেষ উদ্যোগী উদ্যম নিয়ে সমাজ ব্যবস্থাকে নতুন করে দেখতে একদম উদ্গ্রীব হয়ে পড়েছি। বিষয়টিকে আসলে এরকম?
আসলে এরকম না। এই আল্লাহ আজকে বাংলার জমিনে আছে, এটা কি ইন্ডিয়ার সামনে আল্লাহ নাই? সেখানে কি বিশ কোটি পঁচিশ কোটি মুসলিম আছে না? তাদের উপরে কি আল্লাহ নাই? তাদের আর্তনাদকে আল্লাহ শুনছে না? আজকে কাশ্মীর, ফিলিস্তিন, ফিলিস্তিনে যেরকম আর্তনাদ চলছে, প্রায় দুই লক্ষেরও বেশি মানুষ শহীদ হয়ে গিয়েছেন, আর কত লক্ষ মানুষ এখন আহত হয়ে আছে। যদিও পরিসংখ্যান প্রকাশ্য হচ্ছে চল্লিশ হাজার মারা গেছে, আসলে দুই লাখেরও বেশি মারা গেছে। তারা কতবার এই দীর্ঘ এগারো মাসে স্থান পরিবর্তন করলো, তাদের খাবারের প্রয়োজন, থাকার প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন, আর্তনাদ করছে। আমাদের হৃদয় কখনো তখনও বিগলিত হয় না, ক্রন্দন করে না, দেহের আমাদের শিরা উপশিরায় কোনো শিহরণ জাগে না। আমাদের ইমানি চেতনাবোধ কি আছে? আসলে আছে? কি কথা বলছিলাম? পরিবর্তিত প্রেক্ষাপটে কি করণীয়, এই জায়গাটা কারা ফাইন্ড আউট করবে। আজকে যেহেতু চাইলেই পরে আগামী বিশ মাইল দূরে গিয়ে আপনি বিশ্ববিদ্যালয় পাবেন না, এদিকে চাইলেও তিরিশ কিলোমিটার পরে বিশ্ববিদ্যালয় পাওয়া যাবে না, এদিকে চাইলেও হয়তো পঞ্চাশ কিলোমিটার পরে বিশ্ববিদ্যালয় পাওয়া যাবে না, এদিকে ষাট কিলোমিটার গেলেও বিশ্ববিদ্যালয় পাওয়া যাবে না। এখানে একটি বিশ্ববিদ্যালয় পৃথিবীর সর্ব আপাত দৃষ্টিতে, বাহ্যিক দৃষ্টিতে মানব রচিত শিক্ষা কারিকুলাম দিয়ে পৃথিবীর উচ্চশিক্ষা বিদ্যাপীঠগুলির মধ্যে এখানে একটি, তার মধ্যে কয়েকটা ছাত্র তোমরা যারা এখানে আছো বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। প্রশ্ন হলো, পরিবর্তিত পরিস্থিতি তোমার কি করা, এটা তোমাকে চিন্তা করে দেখতে হবে, খুঁজে নিতে হবে। কোথাও যেতে হবে না, ওই যে কোরআনটা ছিঁড়ে মোলার ছিঁড়ে পড়ে আছে, ওখানে একটু অবগাহন করো। ওই যে তোমার বাড়িতে মায়ের তাকে বাবার গুছানো, বাবার যৌবনকালে বৃদ্ধকালে একটা হাদিস বই ছিল, সে বইটার শুরু থেকে শেষ পর্যন্ত একটু পড়ার চেষ্টা করো, তাহলে দেখবে শুধু পরিবর্তিত পরিস্থিতি নয়, প্রতিটি মুহূর্তে তুমি যুবক হিসাবে তোমার করার কি আছে। মনে রাখা দরকার মাঝখানে একটি কথা, যদি কোনো সমাজ ব্যবস্থায়, রাষ্ট্র ব্যবস্থায় উঠতি বয়সের অর্থাৎ পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের এই যুব সমাজের জাতির কল্যাণের জন্য সত্য এবং সুন্দর রাস্তায় গৃহীত বা সিদ্ধান্ত অথবা চিন্তার সাথে বয়স্কদের দীর্ঘ অভিজ্ঞতার সংমিশ্রণ হয়ে কোনো কাজকে বেগবান করার ক্ষেত্রে এক মতন হতে না পারে, ও জাতির জন্য অনাহত দিনে ধ্বংস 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 অবশ্যই হবে। আজকে যুগে সমাজ, যুব সমাজ জেগেছে, এরা কি কোরআনের কোরআনকে বাস্তবায়ন করার জন্য জেগেছে? এরা কি হাদিসকে প্রতিষ্ঠা করার জন্য জেগেছে? এরা জেগেছে তাদের দৃষ্টিতে প্রত্যেকটা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম যারাই পৃথিবীতে এসেছে, আল্লাহর পক্ষ থেকে মৌলিক কিছু দৃষ্টিকোণ এদের স্মৃতিপটে আল্লাহ দিয়েই তাদের পাঠিয়েছে। যদিও সে বাইডেনের ছেলে হোক অথবা মোদির কোনো সন্তান হোক, যাই হোক না কেন, প্রত্যেকের মাঝে মোরাল ডিউটিস অফ ইসলাম বা আল্লাহর পক্ষ থেকে যেটা চাওয়া পাওয়া, এই দৃষ্টিকোণ দিয়ে আল্লাহ পাঠিয়েছে। সুতরাং বলবো আজকের যুব সমাজ জেগেছে, এটা মোরাল ডিউটি তাদের হৃদয়ের পাশে, তার স্মৃতি, তাদের ব্রেন যে আল্লাহ আছে, এটাকে তারা অমিল রেখেছে, এটা তারা অমিল রেখেছে। এটা কখনো হয় না। এটা বৈষম্য শব্দ যে বাংলায় ব্যবহার হয়েছে, সুতরাং বৈষম্য দূরীকরণের জন্য তারা বুক পেতে দিয়েছে বাংলার জমিনে। বিনিময়ে একটা পট পরিবর্তন হয়েছে, আমরা সেটাকে বিজয় বলে দেখানোর কোনো সুযোগ আছে বলে সেই অর্থে, বিজয় অর্থে যেটা ব্যাপক অর্থ, এই অর্থে দেখছি বলে আমরা মনে করি না। কিন্তু আমি যে প্রশ্নটা করতে চাইছি, এই সময়টাতে আপনার করণীয় কি, আমার করণীয় কি? সবাইকে এক হয়ে যদি আজকের এই পরিবর্তিত পরিবেশটাকে অনুকূল জন অনুকূল ক্ষেত্রে ব্যবহার করতে না পারে, আগামী প্রজন্ম আবারও অন্ধকারে ডুবে যাবে। সেদিন কে রক্ষা করবে? আপনিও থাকবেন না, আমিও থাকবো না। কিন্তু আপনার আবার এই জমিনকে সুশীতল করার বহু রক্ত গিয়েছে। ইসলামী সংগঠনের বড় বড় দায়িত্বশীলরা বিগত এক বছর থেকে বলছেন, এই বাংলার জমিনে রক্ত অনেক গিয়েছে, অনেক তাজা রক্ত এই জমিন বিস্তৃত হয়েছে, ভেজা ভিজে গেছে, সিক্ত হয়েছে। হয়তো এই জমিনে আল্লাহর পক্ষ থেকে সাহায্য সহসায় আসবে, সেজন্য আমাদের আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আর এখন বলা হচ্ছে এই বাংলার জমিনে প্রায় এক হাজারেরও বেশি তাজা তরু তাজা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, শিক্ষিত অশিক্ষিত, আবাপর মৃত্যু, জাতি ধর্ম বর্ণ সকল দিকের এক হাজারেরও বেশি তাজা রক্ত গিয়েছে। রক্তের বিনিময়ে যে পরিবেশ এসেছে, সেটাই সেই পরিবেশটাকে যদি আপনি আপনার জায়গা থেকে ইনসাফ কায়েম করতে না পারেন, আপনি আপনার জায়গা থেকে মানবতার ফেরিওয়ালা হতে না পারেন, আপনি আপনার জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হওয়ার জন্য যে কোয়ালিটি দরকার সে কোয়ালিটি অর্জন করে বাড়িতে ফিরে যেতে না পারেন, চাকরি ক্ষেত্রে যেতে না পারেন, তাহলে আজকের এই দাবি দাবা আয়াতের অর্থ সবকিছু আপনার জন্য বৃথা যাবে, ব্যর্থ হবে বলে আমরা মনে করি। সম্মানিত উপস্থিতি, তাই বলছি আপনি আপনাকে গুছিয়ে নিন, আপনার পরিবারকে গুছান, আপনার পিতামাতার সাথে যেটুকু দরকার আছে সেই জায়গা থেকে সংশোধনী আনুন, ভাই বোনের সঙ্গে সংশোধনী আনুন, প্রতিবেশীর সঙ্গে সংশোধনী আনুন, সমাজ ব্যবস্থার সাথে সংশোধনী আনুন, গোত্রে গোত্রে দ্বিমত না বাড়িয়ে জাতীয় কল্যাণের জন্য নিজেদেরকে প্রস্তুত করুন, উদার মানসিকতা সম্পন্ন হন, মানুষকে ক্ষমা করতে শিখুন, নিজের জন্য যা ভালো মনে করেন তা অন্যের জন্য ভালো মনে করতে শিখুন। সর্বোপরি বক্তব্যের অনেক অংশ ছিল, তার কাটছাট করে যেটি বলতেছি, মূল শেষ কথা বলতেছি, কোরআন এসেছে, কোরআন আপনার জন্য কালকে আমাদের কঠিন দিনে মুখ না খুলে সেই জন্য ব্যবস্থা গ্রহণ করুন। হাদিসগুলি আপনার জন্য মুখ না খুলে সেই ব্যবস্থা করুন। আজকের ফ্যান লাইটে মসজিদের প্রতিটি বালুকণা ইট আপনার বিরুদ্ধে যেন দাঁড়িয়ে না যায় সে ব্যবস্থা করুন। আপনার মসজিদটা যেন আপনার বিপক্ষে সাক্ষী না দেয় সেই জন্য নিজেকে প্রস্তুত করুন। যে সময়টা আপনি তরবারির মতো কেটে দিচ্ছেন সে সময় যেন আপনাকে কাটতে না পারে, আপনি সময়ের সৎ ব্যবহার করে নিজেকে প্রস্তুত করুন। এ প্রস্তুতির সময় এসেছে। এই উদাত্ত আহ্বান জানিয়ে সূরা ফুরকান তিরিশ নম্বর সূরা, পঁচিশ নম্বর সূরার তেষট্টি থেকে সাতাত্তর নম্বর আয়াত প্রত্যেকটা ছাত্রকে আজকে পড়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়াসাল্লাল্লাহু আলা নবী। পৃথিবীর শুরু থেকে যত মানুষ ঈমান নিয়ে দুনিয়া ত্যাগ করেছেন, আল্লাহ সবাইকে নিজ অনুগ্রহে ক্ষমা করে দিন, আমিন। যারা ইসলামকে বুলন্দ করার জন্য আদম আলাইহিস সালামের পরবর্তী সন্তানদের থেকে আজ অবধি যারাই চেষ্টা করে পৃথিবী থেকে ঈমান নিয়ে চলে গেছেন, সবাইকে শহীদ হিসেবে কবুল করুন, আমিন। আজ যারা পৃথিবীর আনাচে কানাচে ইহুদি খ্রিস্টান বৌদ্ধের দ্বারা মুসলিম মুসলমান ভাই বোন নির্যাতিত হচ্ছেন, হয়তো আমাদের ইমানের দুর্বলতা আছে। আল্লাহ তুমি তোমার গায়েবী মদত দিয়ে তাদেরকে সবাইকে সাহায্য করো। বাংলার এই পরিবর্তিত পরিবেশে যেন একটি ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হয়, ইসলাম ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র কায়েম হয়, আমরা আমাকে প্রস্তুত করতে সাহায্য পাই, আমার পরিবারকে গোছাতে প্রেরণা পাই, আমার সমাজ পরিবর্তনে আমি দিক নির্দেশনা পাই। এই প্রত্যাশা রেখেই এরকম যেন কোনো জাতি গোষ্ঠী তারা যেন বাংলার শাসনভার ক্ষমতায় পায়, এই জন্য সুব্যবস্থা আল্লাহ তাআলা করে দিন। আমাদের মাঝ থেকে যারা চলে গেছেন, পিতা, আমাদের পিতা মা ভাই বোন আত্মীয় স্বজন সবার পক্ষ থেকে ক্ষমা চাইছি। আল্লাহ তাদের কবরকে তুমি তোমার রহমত দিয়ে ঘিরে রাখো, ঘিরে রাখো। তাদের সবাইকে যদি কোনো কোথাও আযাব থেকে থাকে, আল্লাহ তাদেরকে তুমি শাস্তি শাস্তি থেকে মওকুফ করো, এই প্রত্যাশা রাখছি। আমরা যারা এখানে আছি, পরিবর্তিত শুধু পরিস্থিতি নয়, আগামী দিন পর্যন্ত কিয়ামত মৃত্যুর আগ পর্যন্ত আমরা যেন তোমার পছন্দনীয় জীবন ব্যবস্থাকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র জীবন বিধান হিসেবে গ্রহণ করতে পারি, সে তৌফিক দান করো। আমিন। ও সাল্লাল্লাহু আলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।